আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় তালেবুল ইলম ভাই ও বোনেরা, তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম। ইতিপূর্বের বারোতম ক্লাসে আমরা জেনে এসেছি হদসে আসগার থেকে পবিত্রতা অর্জন করার পদ্ধতি সম্পর্কে। আজকের ক্লাসে আমরা হদসে আকবার, হুকমি বড় নাপাকি, এই হদসে আকবার থেকে পবিত্রতা হওয়ার পদ্ধতি সম্পর্কে অধ্যয়ন করব। আর এই হদসে আকবার থেকে পবিত্রতা হতে হয় গোসলের মাধ্যমে। এই জন্য মুসান্নিফ আলাইহির রহমা শুরুতেই উল্লেখ করছেন শিরোনামে গোসল কা বয়ান, গোসলের বর্ণনা। গোসল কা বয়ান, গোসলের বর্ণনা। সোয়াল, প্রশ্ন, বড়ি নাজাসাতে হুকমিয়া यानी हदस अकबर और जनाबत से बदन पाक करने का क्या तरीका है। বড়ি নাজাসাতে হুকমিয়া, হুকমি বড় নাপাকি, ইয়ানি অর্থাৎ হদসে আকবার, আর জানাবাত বা জানাবাত যেটাই বলা হোক, তাহলে বড়ি না হুকমি বড় নাপাকি, এটাকে হদসে আকবারও বলা হয় বা জানাবাতও বলা হয়ে থাকে, যেটাই বলা হোক। আওর শাব্দিক অর্থ তো এবং, কিন্তু এখানে বা অথবা এই অর্থে আসছে। হদসে আকবার বা জানাবাত, এটির থেকে, সে মানে থেকে, এই হদসে আকবার বা জানাবাত থেকে বদন পাক করনে কা, শরীর পবিত্র করার কেয়া তরিকা হয়, কি পদ্ধতি রয়েছে। জবাব, উত্তর, হদসে আকবার ইয়া জানাবাত সে বদন, হদসে আকবার বা জানাবাত থেকে শরীর গোসল করনে সে, গোসল করার দ্বারা পাক হো যাতা হ্যায়, পবিত্র হয়ে যায়। পাক হো যাতা হ্যায়, পবিত্র হয়ে যায়। সোয়াল, প্রশ্ন, গোসল কিসে কাহতে হে, গোসল কাকে বলা হয়ে থাকে, গোসল কাকে বলা হয়? জবাব, উত্তর, গোসলকে মানা হি নাহানা, গোসলের অর্থ হলো নাহানা, গোসল করা।
তাহলে গোসলকে মানা মানা হে, গোসলের অর্থ হলো নাহানা, গোসল করা। মাগার কিন্তু नहाने का শরীআত মে এক খাস তরিকা হ্যায়, তবে গোসলের শরিয়াতে একটি বিশেষ, একটি খাস, একটি বিশেষ তরিকা হয়, পদ্ধতি রয়েছে। তা গোসল তো সবাই আমরা করি, একজন মুসলমান মুমিন সে করে, একজন অমুসলিম কাফের মুশরিক সেও গোসল করে, কিন্তু একজন মুমিন সে গোসল করবে শরিয়াতের যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতে। কেউ পুকুরের মধ্যে বা নদীতে ঝাঁপ দিল আবার উঠে গেল, সেটাও একটা গোসল হলো। আর বিশেষ পদ্ধতি যেটা এখানে বলা হবে, এই পদ্ধতিতে গোসল করলে সেটাও একটা গোসল। তা শরিয়াতে যেই পদ্ধতিতে গোসল করা হয় বলা হয় সেটার আলোচনা এখানে আসবে। তাই শরিয়াতে একটি বিশেষ পদ্ধতি রয়েছে গোসলের। সোয়াল প্রশ্ন, গোসল কা কেয়া তরিকা হ্যায়, গোসলের কি পদ্ধতি রয়েছে? জবাব উত্তর, গোসল কা তরিকা এ হ্যায়, গোসলের পদ্ধতি হলো এই, এ হ্যায় এই, কে যে, আউয়াল দোনো হাত ঘট্টু তাক ধোয়ে, সর্বপ্রথম দোনো হাত উভয় হাত, ঘাট্টু, ঘাট্টুর অর্থ কি আপনারা বলেন তো? আগেও পিছনে কয়েকবার গিয়েছে, কি অর্থ? কবজি। হ্যাঁ, তা উভয় হাত কবজি পর্যন্ত ধুয়ে ধৌত করবে। ফের ইস্তেঞ্জা করে, তারপর ইস্তেঞ্জা করবে। ইস্তেঞ্জা অর্থাৎ অর্থাৎ পিসাব পায়খানার যে জায়গাটা আছে ওই জায়গা ধৌত করবে, চাই নাপাকি থাক বা না থাকুক। তাই বলা হচ্ছে ইস্তেঞ্জা করে, ইস্তেঞ্জা করবে। ইস্তেঞ্জা শাব্দিক অর্থ হলো ঢেলাকুলুক ব্যবহার করা। আমরা স্বাভাবিকভাবে ওই সময় মানে গোসলের সময় তো ঢেলাকুলুক নয়, আমরা পানি দিয়ে কি করব, ইস্তেঞ্জা করব, ওই জায়গা ওই জায়গাটা পানি দিয়ে ধৌত করব। আর বদন সে হাকিকি নাজাসাত ধো ডালে, উচ্চারণটা যদি দেখে ভালো করে দেখি, ধো ডালে, এবং বদন সে শরীর থেকে হাকিকি নাজাসাত, হাকিকি নাপাকি এটাকে ধো ডালে ধুয়ে ফেলবে। ফের অজু করে, অতঃপর অজু করবে। তাহলে কয়েকটা স্তর বা স্তর বলা হচ্ছে। প্রথমে উভয় হাত ধুবে, তারপরে ইস্তেঞ্জা করবে, তারপর শরীরে যদি কোনো হাকিকি নাপাকি থাকে সেটাকে ধুয়ে ফেলবে, তারপরে অজু করবে। ফের তামাম ফের তামাম বদন কো থোড়া পানি ডাল কর হাত সে মলে। অতঃপর তামাম বদন কো সম্পূর্ণ শরীরকে থোড়া পানি অল্প পানি, সমস্ত শরীরে থোড়া পানি অল্প পানি ঢাল কর অল্প পানি দিয়ে হাত সে মলে হাত দ্বারা মর্দন করবে। মলে মানে হলো মর্দন করা। তাহলে সম্পূর্ণ শরীরে অল্প পানি দিয়ে অল্প পানি ঢেলে হাত সে মলে হাত দ্বারা মর্দন করবে, যাতে করে শরীরের কোথাও শুকনো না থাকে। বিশেষ করে শীতকালে শরীরে সব জায়গায় পানি পৌঁছা মানে পৌঁছাতে চায় না, যেখানে ভাঁজ আছে এই সব জায়গায় অল্প পানি দিয়ে যখন হাত দ্বারা সেই জায়গাটা মর্দন করা হবে, হাতকে বোলানো হবে, তখন স্বাভাবিকভাবে ওই জায়গাটা ভিজে যাবে। এরপরে যখন সামনে বলা হচ্ছে যখন তিনবার পানি দিবে, সারা শরীরে মানে মানে অতি সহজে সব জায়গায় পানি পৌঁছে যাবে। এই জন্য বলা হয়েছে অল্প পানি দিয়ে তারপর প্রথমে হাত দ্বারা মর্দন করবে। ফের সারে বদন পর অতঃপর সম্পূর্ণ শরীরে তিন মর্তবা তিনবার পানি বাহায়ে পানি ঢেলে দিবে। সম্পূর্ণ শরীরে তিনবার পানি বহায় দিবে, পানি ঢেলে দিবে। তারপরে বলা হচ্ছে কুলি করে, কুলি করবে, নাক মে পানি ডালে নাকে পানি দিবে। তাহলে একটি বিশেষ একটা পদ্ধতি গোসলের বলা হলো যে এখানে যেই পদ্ধতি যে বলা হলো এই পদ্ধতি ইনশাআল্লাহ আমরা অবলম্বন করে গোসল করব। তাহলে এটা হলো একটা সুন্নাত তরিকা গোসলের। এটা ছাড়া যদি আমরা পুকুরে ঝাঁপ দিই বা নদীতে ঝাঁপ দিয়ে একটা ডুব দিয়ে আমি চলে আসলাম, সেটাও গোসল হলো, কিন্তু সুন্নাত তরিকায় সেটি হবে না। এরপরের প্রশ্নটা দেখুন, সোয়াল প্রশ্ন, গোসল মে ফরজ কেতনে হে, গোসলের মধ্যে কতটি ফরজ রয়েছে? ফরজ কেতনে হে, কতটি ফরজ রয়েছে? জবাব উত্তর, গোসল মে তিন ফরজ হে, গোসলের মধ্যে তিনটি ফরজ রয়েছে। কি কি? এক নম্বর কুলি করনা, কুলি করা। দুই নম্বর হলো নাক মে পানি ডালনা, নাকে পানি দেওয়া। তিন নম্বর তামাম বদন পর সম্পূর্ণ শরীরে পানি বাহানা, পানি ঢেলে দেওয়া। তাহলে এই তিনটা জিনিস হলো গোসলের মধ্যে ফরজ। আমরা এই তিনটে জিনিস ইনশাআল্লাহ অবলম্বন করে গোসল করব, যেন গোসলের মধ্যে আমার কুলিও করা হয়, নাকে পানি দেওয়া হয় এবং সম্পূর্ণ শরীরে পানি পৌঁছে যায়। এরপরে সোয়ালটা দেখি, এটা পরেই ইনশাআল্লাহ আজকে আমাদের ক্লাস শেষ করব। সোয়াল প্রশ্ন, গোসল মে সুন্নাতে কেতনি হে, গোসলের মধ্যে কতটি সুন্নাত রয়েছে? জবাব উত্তর, গোসল মে পাঁচ সুন্নাতে হে, গোসলে গোসলের মাঝে পাঁচটি সুন্নাত রয়েছে। গোসল মে পাঁচ, উচ্চারণটা ভালো করে দেখি, পাঁচ নুনটা নুনে গুন্না হবে, পাঁচ মানে পাঁচটি সুন্নাতি হে সুন্নাত রয়েছে। কি কি? এক নম্বর, দুনু হাত ঘট্টু তাক ধোনা, উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করা। দুই নম্বর, ইস্তেঞ্জা করনা, ইস্তেঞ্জা করা। और जी जिस जगह जगह बदन पर नजासत लगी लगी हो उसे धोना। তাহলে দুই নম্বর হলো ইস্তেঞ্জা করা। ইস্তেঞ্জার পদ্ধতি বলে আসছি যে পেশাব পায়খানার জায়গাটায় পানি দিয়ে প্রথমে ধৌত করা, চাই নাপাকি থাকুক চাই না থাকুক। আর এবং জিস জায়গা এবং যেই জায়গায় বদন পর শরীরের শরীরের যেই জায়গায়, তাহলে জিস জায়গা বদন পর শরীরের যেই জায়গা নাজাসাত লাগি হো নাপাকি লেগে আছে, উসে এই হামজাটাকে সিনের সাথে পড়তে হবে। এটা মনে হচ্ছে যে মানে হু এর সাথে এর সাথে নয়, বরং হু এরপরে হলো উসে ধোনা, তাকে ধৌত করা। তিন নম্বর, নাপাক নাপাকি দূর করনে কি নিয়ত করনা, নাপাকি দূর করার নিয়ত করা। অর্থাৎ আমার শরীরটা নাপাক হয়ে আছে, হয়তো একবারে আমি আমার শরীরে আছে, জনুবি হয়ে গেছি, আমার শরীরে নাপাকি রয়েছে, এই হদসে আকবার থেকে পবিত্রতা হওয়ার নিয়ত করনা, নিয়ত করা। চার নম্বর হলো পহলে অজু করলে না, প্রথমে অজু করে নেওয়া। তাহলে প্রথমে অজু করে নেওয়া, তারপরে সম্পূর্ণ শরীরে পানি ঢালা। আর পাঁচ নম্বর হলো তামাম বদন পর সম্পূর্ণ শরীরে তিনবার পানি বাহানা, তিনবার পানি ঢেলে দেওয়া, বাহানা ঢেলে দেওয়া, সম্পূর্ণ শরীরে তিনবার পানি ঢেলে দেওয়া। প্রিয় তালেবুল ইলম ভাই ও বোনেরা, আমরা ক্লাস শেষ করার পূর্বে আজকে যতটুকু আমরা পড়লাম এটিকে আরেকবার আমরা একটু পড়ে নেই, যাতে কারো অস্পষ্ট থাকলে সে যেন তার এই অস্পষ্টটাকে দূর করে নিতে পারে। দেখুন, গোসল কা বয়ান, গোসলের বর্ণনা।
সোয়াল প্রশ্ন, বড়ি নাজাসতে হুকমিয়া, হুকমি বড় নাপাকি, यानी हदस আকবর और জানাবাত সে, হদসে আকবর বা জানাবাত থেকে বদন পাক করনে কা, শরীর পবিত্র করার কেয়া তরিকা হ্যায়, কি পদ্ধতি রয়েছে? জবাব উত্তর, হদসে আকবর ইয়া জানাবাত সে, হদসে আকবর বা জানাবাত থেকে বদন শরীর গোসল করনে সে, গোসল করার দ্বারা পাক হো যাতা হয়, পবিত্র হয়ে যায়। সওয়াল প্রশ্ন, গোসল কিসে কহতে হে, গোসল কাকে বলা হয়? গোসল কিসে কহতে হে, গোসল কাকে বলা হয়? জবাব উত্তর, গোসলকে মানা হ্যায় নাহানা, গোসলের অর্থ হলো নাহানা গোসল করা, বা নাহানার অনেক আমরা নাহানা নাওয়া এটা আমরা বলতে পারি, অনেক জায়গায় প্রচলন আছে। এটা সুন্দর বাংলা হলো গোসল করা, নাহানা মানে গোসল করা। মাগার নাহানে কা শরিয়াত মে, কিন্তু গোসলের শরিয়াতে এক খাস তরিকা হ্যায়, একটি বিশেষ পদ্ধতি রয়েছে। সওয়াল প্রশ্ন, গোসল কা কেয়া তরিকা হ্যায়, গোসলের কি পদ্ধতি রয়েছে? জবাব উত্তর, গোসল কা তরিকা এ হ্যায়, গোসলের পদ্ধতি হলো এই কে যে আউয়াল দোনো হাত ঘট্টু তক ধোয়ে, প্রথমে উভয় হাত কবজি পর্যন্ত ধুয়ে ধৌত করবে, ফের ইস্তেঞ্জা করে, তারপর ইস্তেঞ্জা করবে, আর বদন সে হাকিকি নাজাসাত ধো ডালে, এবং শরীর থেকে হাকিকি নাপাকি ধুয়ে ফেলবে, ফের অজু করে, অতঃপর অজু করবে, ফের তামাম, অতঃপর সম্পূর্ণ, ফের তামাম বদন কো থোড়া পানি ডাল কর হাত সে মিলে মলে, অতঃপর সম্পূর্ণ শরীরে থোড়া পানি, এখানে কোর অর্থ আমরা উঠাইলাম না, না উঠাইলে সুন্দর হয়, সম্পূর্ণ শরীরে থোড়া পানি, অল্প পানি ঢাল কর ঢেলে হাত সে মলে, হাত দ্বারা মর্দন করবে। ফের সারে বদন পর, অতঃপর সম্পূর্ণ শরীরে তিন মর্তবা, তিনবার পানি বাহায়ে পানি ঢেলে দিবে। তারপর কুলি করে কুলি করবে, কুল্লি করে কুলি করবে, নাক মে পানি ডালে, নাকে পানি ঢেলে দিবে।
তাহলে গোসল সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা যে বিষয়টি জানব, গোসলের মধ্যে কতটি ফরজ রয়েছে এবং কতটি সুন্নাত রয়েছে। সোয়াল, প্রশ্ন, গোসল মে ফরজ কেতনে হে, গোসলের মাঝে কয়টি ফরজ রয়েছে? জবাব, উত্তর, গোসল মে তিন ফরজ হে, গোসলের মাঝে তিনটি ফরজ রয়েছে। এক নম্বর হলো কুল্লি করনা, কুলি করা। নাক মে পানি ডালনা, নাকে পানি দেওয়া। তিন নম্বর তামাম বদন পর, সম্পূর্ণ শরীরের উপর পানি বাহানা, পানি ঢেলে দেওয়া। সোয়াল, প্রশ্ন, গোসল মে সুন্নতে কিতনি হে, গোসলের মধ্যে কয়টি সুন্নাত রয়েছে? কয়টি সুন্নাত রয়েছে বলেন তো আপনারা? পাঁচটি সুন্নাত। জবাব, উত্তর, গোসল মে পাঁচ সুন্নাতে হে, গোসলের মাঝে পাঁচটি সুন্নাত রয়েছে। এক নম্বর, দোনো হাত ঘট্টু তাক ধোনা, উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করা। দুই নম্বর, ইস্তেঞ্জা করনা, ইস্তেঞ্জা করা। और এবং জিস জায়গা বদন পর, জিস জায়গা হে বদন পর, যেই শরীরের যেই জায়গার উপর নাজাসত লাগি হো, নাপাকি লেগে আছে, উসে ধোনা, তাকে ধুয়ে ফেলা। তিন নম্বর, নাপাকি দূর করনে কি নিয়ত করনা, নাপাকি দূর করার নিয়ত করা। আমি নাপাকি থেকে পবিত্রতা হওয়ার জন্য গোসল করছি, এরকমের নিয়ত করা। চার নম্বর, পহলে অজু কর লেনা, প্রথমে অজু করে নেওয়া। সর্বশেষ পাঁচ নম্বর, তামাম বদন পর, সম্পূর্ণ শরীরে তিনবার পানি বাহানা, তিনবার পানি ঢেলে দেওয়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা মোজার উপর মাসেহ করনে কা বয়ান, এই বিষয়টা ইনশাল্লাহ আমরা অধ্যয়ন করব। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।